একটি গ্রামে এক গরিব মানুষ থাকত। সে প্রতিদিন জঙ্গল থেকে কাঠ কাটত এবং বাজারে গিয়ে বিক্রি করত। কিন্তু যে টাকা পেত, তা সংসারের খরচের জন্য খুবই অল্প ছিল। অনেক সময় এমন হতো যে সে আর তার স্ত্রী না খেয়েই ঘুমিয়ে পড়ত। একদিন ক্লান্ত হয়ে সে বাড়ি ফিরে স্ত্রীর কাছে বলল, "আমরা আর কতদিন এভাবে কাটাবো? আমার মনে হয় আমি অন্য গ্রামে গিয়ে মজুরি করি, যাতে আমাদের অবস্থা কিছুটা ভালো হয়।" স্ত্রী ধৈর্যের সাথে হেসে উত্তর দিল, "যদি তুমি এটাকেই ভালো মনে করো, তবে যাও, আমি তোমার জন্য অপেক্ষা করব।" এভাবে লোকটি যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বহুদিনের ভ্রমণের পর সে এক ধনী ব্যবসায়ীর বাড়িতে পৌঁছাল। সে সম্মান জানিয়ে কাজের অনুরোধ করল। ব্যবসায়ী তাকে তার উটগুলির দেখাশোনার কাজ দিল। লোকটি পরিশ্রম আর সততার সাথে কাজ করতে লাগল। সময় কাটতে লাগল। দিন মাসে, মাস বছরে, আর বছর কেটে গেল 20টি বছর। একদিন তার মনে বাড়ির কথা জেগে উঠল। সে ব্যবসায়ীর কাছে গিয়ে বলল, "আমি 20 বছর আপনার সেবা করেছি, এখন বাড়ি ফিরতে চাই।" ব্যবসায়ী দয়ালু ছিল। সে তাকে কাপড় আর বহু উট দিয়ে বিদায় দিল। লোকটি যাত্রা শুরু করল। পথে এক রাতে সে এক দরবেশের কুঁড়ে ঘরে আশ্রয় নিল। সে দরবেশকে বলল, "আমার পথ দীর্ঘ, আমাকে কিছু নসিহত দিন।" দরবেশ উত্তর দিল, "আমি নসিহত দেব, তবে তার দাম আছে। প্রতিটি নসিহতের জন্য একটি উট।" লোকটি হেসে বলল, "আমি ধনী, যদি উপদেশ মূল্যবান হয়, তবে একটি উট কিছুই নয়।" প্রথম নসিহত ছিল, যখন আকাশে তারারা এক সরল রেখায় দেখা দেবে, তখন সাথে সাথে পাহাড়ে চলে যেও। দ্বিতীয় নসিহত ছিল, যখন কারোর চোখে শয়তানি ঝিলিক দেখবে এবং সে অতিরিক্ত তোষামোদ করবে, তখন সাথে সাথে তার কাছ থেকে দূরে সরে যেও। তৃতীয় নসিহত ছিল, ধৈর্য ধরবে, কিন্তু কখনো কাউকে হত্যা করবে না। লোকটি তিনটি উট দিয়ে তিনটি নসিহত নিল এবং যাত্রা অব্যাহত রাখল।
কিছুদিন পর এক রাতে সে এক গ্রামে পৌঁছাল। শোবার সময় আকাশের দিকে তাকাতেই দেখল তারারা এক সরল রেখায় সাজানো। তার মনে দরবেশের প্রথম নসিহত ভেসে উঠল। সাথে সাথে সে তার সমস্ত মালপত্র নিয়ে পাহাড়ে উঠে গেল। সকালে ঘুম ভেঙে দেখে গ্রামটি বন্যায় ভেসে গেছে, কেউ বেঁচে নেই। প্রথম নসিহত তার প্রাণ বাঁচিয়েছিল। পরের দিন আবার পথে চলল। এক সময় সন্ধ্যার দিকে দূরে একটি বাড়ি দেখল। সেখানে আশ্রয় নিল। বাড়ির মালিক অতি তোষামোদ করল, কিন্তু তার চোখে অদ্ভুত শয়তানি ঝিলিক ছিল।
লোকটির মনে পড়ল দ্বিতীয় নসিহত। রাতে সে বিছানায় কম্বল মেলে রেখে ভান করল যেন ঘুমাচ্ছে, আর নিজে চুপি চুপি দূরে সরে গেল। কিছুক্ষণ পর সে দেখল মালিক হাতে ছুরি নিয়ে বিছানায় আঘাত করছে। দ্বিতীয় নসিহত তার প্রাণ রক্ষা করল। অবশেষে বহুদিনের ভ্রমণের পর সে নিজের গ্রামে পৌঁছাল। হঠাৎ দেখল তার স্ত্রী এক যুবকের সাথে খাটে ঘুমাচ্ছে। তার রক্ত গরম হয়ে উঠল। সে মনে করল ওই যুবককে হত্যা করবে। কিন্তু তখনই দরবেশের তৃতীয় নসিহত মনে পড়ল, ধৈর্য ধরবে, কিন্তু কাউকে হত্যা করবে না। সে থেমে গেল এবং গ্রামে গিয়ে লোকজনের কাছ থেকে জানতে চাইল। গ্রামবাসীরা বলল, বহু বছর আগে তুমি রোজগারের জন্য চলে গিয়েছিলে। তোমার স্ত্রীর একটি ছেলে হয়েছিল, এখন সে যুবক হয়ে গেছে। এটা শুনে লোকটির শরীর কেঁপে উঠল। যে যুবককে সে হত্যা করতে যাচ্ছিল, সে আসলে তার নিজের ছেলে। সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। স্ত্রী ও ছেলেকে জড়িয়ে ধরল এবং মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করল যে দরবেশের তিন নসিহত তিনবার তার প্রাণ আর ইজ্জত রক্ষা করেছে।